আজ ঐতিহাসিক উকুফে আরাফা দিবস, জিলহজ মাসের নয় তারিখ। হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোকন উকুফে আরাফা পালন হচ্ছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচন্ড তাপমাত্রার মধ্যেও হাজী সাহেবরা ছাতা মাথায় দিয়ে আরাফা প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এবং মূলত লক্ষ লক্ষ হাজী সাহেব এই মুহূর্তে আমাদের আশেপাশে যে টেন্টগুলো দেখা যাচ্ছে তাঁবুতে অবস্থান করছেন। এখানে বিদায় হজের ভাষণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বক্তব্য রেখেছিলেন সেই আলোকে তারা সে আমল করে যাচ্ছে। বিদায় হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এই আরাফায়, মসজিদে নামিরা এবং জাবালে রহমত প্রান্তে। এই মুহূর্তে আমরা জাবালে রহমত এবং মসজিদে নামিরা থেকে দূরের একটি তাঁবু এলাকায় বসবাস করছি, অবস্থান করছি। এখানে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় হজের ভাষণে যে ঐতিহাসিক বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য ছিল, মূল কথা ছিল ইসলামকে প্রচার করা, বিজয়ী করার জন্য প্রত্যেকেই যেন অনুপস্থিতরা উপস্থিত যারা আছে উপস্থিতরা যেন অনুপস্থিতদের কাছে জানিয়ে দেয়। তিনি বলেছেন ফালিউবাল্লিগিশ শাহিদুল গাইবা, প্রত্যেক উপস্থিত ব্যক্তিরা যারা তার ভাষণ শুনছিলেন তারা যেন অনুপস্থিতদের কাছে এই বক্তব্য পৌঁছিয়ে দেয়। সেই ধারাবাহিকতায় আজকে প্রায় দেড় হাজার বছরের কাছাকাছি সময়ের পরেও দেখা যাচ্ছে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ হাজী সাহেব এই প্রচন্ড উত্তাপের মাঝেও আরাফার ময়দানে এসে কান্না করছেন। বহু হাজী সাহেব এখন তাঁবু থেকে বের হয়ে এসে উকুফ করার জন্য বিভিন্ন গাছের আড়ালে, তাঁবুর আড়ালে, গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার মনের আকুতি তুলে ধরছেন এবং গুনাহ মাফের জন্য কান্নাকাটি করছেন, আকুতি মিনতি করে দোয়া করছেন। আরাফায় উকুফের এই হজের প্রধান আমল তারা পালন করছেন। যে সমস্ত হাজী সাহেবরা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এসে আজকে এই আরাফা ময়দানে উকুফ করছেন, হজের প্রধান রোকন পালন করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হজ কবুল করুন। এবং আমরা দোয়া করছি পৃথিবীর প্রান্তে প্রান্তে যে সমস্ত মজলুম মুসলমান আছে, বিশেষ করে ফিলিস্তিনের গাজায় যে সমস্ত মুসলমানরা নির্যাতিত নিপীড়িত হচ্ছেন এবং গাজার নিপীড়িত নারী এবং শিশুদের উপর যে অত্যাচার হচ্ছে এবং সাম্রাজ্যবাদী শক্তির দোসর ইসরায়েল যেভাবে অমানবিক আগ্রাসনের মাধ্যমে গাজাকে উড়িয়ে দিয়ে মুসলমান শিশুদেরকে, মুসলমানদেরকে হত্যা এবং নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই মাজলুম মুসলমানদের জন্য সাহায্য প্রার্থনা করছি। যারা যারা আমাদের কাছে দোয়া প্রার্থনা করেছেন, আমাদেরকে আরাফার ময়দান থেকে দোয়া করার কথা বলেছেন, তাদের প্রত্যেকের জন্য দোয়া করছি। প্রত্যেকের মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরা করেন, প্রত্যেকের বিপদ আল্লাহ তাআলা দূর করে দেন, প্রত্যেককে গুনাহমুক্ত করেন। এবং যারা এই আরাফার ঐতিহাসিক প্রান্তে এসে আবেগময় মুহূর্তগুলো কাটাতে চান এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলে আল্লাহ দরবারে তার উপস্থিতি জানান দিয়ে নিজের আবেগকে আল্লাহর সামনে তুলে ধরতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও এই আরাফার ময়দানে এসে উকুফে আরাফা করার, হজ করার তৌফিক দান করেন।